ভালো লাগতেছে, নাইস।
আমি এখানে খুব সুন্দর
আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি। বাবা একটা নাও, ব্যথা পাচ্ছ সোনা? Hi everyone, welcome to my new life, welcome to my new vlog. Guys, দেখতে দেখতে রমজান প্রায় শেষের দিকে। তো আমরা অনেক দিন ধরে প্ল্যান করতেছিলাম যে সবাই মিলে ফ্যামিলির কোথাও একটা ইফতার করতে যাব, বাট বিভিন্ন ব্যস্ততার কারণে রমজানের মধ্যে আমরা সময় করে উঠতে পারি নাই। ফাইনালি আজকে আমরা ডিসাইড করছি যে আজকে আমরা ফ্যামিলি সবাই মিলে ইফতার করতে যাব। অ্যান্ড যেহেতু রমজান শেষ প্রায়, ঈদের কাছাকাছি, তো আমাদেরকে বাড়িতেও যাইতে হবে। সর্বশেষ মুহূর্তের প্রস্তুতি চলতেছে ঈদের বাড়িতে যাওয়ার, সবকিছু মিলে অনেক ব্যস্ততার মধ্যে আছি। এখন বাজে হচ্ছে সাড়ে তিনটা, আর এখন হচ্ছে আমরা সেহেরি রান্না করতে চলে যাব। চলে আসছি আমাদের সেহেরি রান্না করতে। আজকে হচ্ছে বাবু আমাদের জন্য সেহেরি রান্না করবে। ও হচ্ছে খুব ভালো পাস্তা রান্না করতে পারে, সো এখানে ও পাস্তার প্রিপারেশন নিচ্ছে।
আমি এখানে খুব সুন্দর করে আমার চিকেনটা ম্যারিনেট করে রাখছি, কজ আমি চিজি স্পাইসি চিকেন পাস্তা খাবো। ভয় লাগে,
এখন ও
অনেক কষ্ট করে রান্না করছি আমরা তো।
মেইন ইনগ্রেডিয়েন্টস দিয়ে দিচ্ছি, সার্ভিং এর পালা।
Wow!
Guys, এখানে বাবু রেডি হচ্ছে। কতক্ষণ লাগবে আর আপনার?
Two hours.
ও মাই গড, আমি অলরেডি রেডি। কি আগলি লাগতেছে আমাকে, মেলুন কালার। বেরোচ্ছি আমরা, বাই।
Bye.
যাবো হচ্ছে গ্রসারি শপিং এ, যদি সময় পাই একটু ঈদ শপিং এর জন্য শপিং মলেও ঢুকতে পারি।
লাইট অফ করো। তাদের কথা বলতে।
আমরা এখন বের হয়ে যাচ্ছি। বাইরে মনে হয় গরম, না? বাইরে গরম গরম। হ্যাঁ, এখন বাসার পাশের একটা সুপার শপে চলে আসছি। এখানে অনেক ভিড় দেখতেছি ইফতার বাজারে। মিক্স করে নাও এটা এটা। আচার, হ্যাঁ। এখন আমরা উপরে চলে যাচ্ছি ড্রেস দেখার জন্য। শপিং কমপ্লিট, যা দেখতে আসছিলাম পাই নাই। এখন হচ্ছে আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি।
Shopping complete. আমরা এখানে সবাই রেডি হচ্ছি, ফ্যামিলি সবাই মিলে আজকে ইফতার করতে যাব বাইরে। একদম রেডি টু গো, মেকআপ করে রেডি হয়ে নিছি। ওখানে বাবু হচ্ছে হিজাব করছে, আমি একটু পরে হিজাব করে আমরা সবাই একসাথে বের হয়ে যাব। এই যে আরেকজন রেডি হইতেছে। দাও আমাকে দাও না। ও মাই গড, তুমি কিভাবে লাগছে? ও এত পারফিউম, এই শেষ করে ফেলো না,
তো লাগাই।
এত বেশি। এবার তুমি আমাকে কমপ্লিমেন্ট দাও যে আমার বোরকাটা কেমন হয়েছে।
অনেক সুন্দর।
Thank you.
আমাকে
আমাকে কি ব্রণকে কি নিবা নাকি?
না
এই আসো না, মন খারাপ করতেছে দেখছো?
যা।
লক্ষ্মী ছেলের মতো নিজের বেডরুমে চলে যেতেছে। যাও যাও বাবি, যাও নিজের রুমে যাও। আমরা হচ্ছে এখন ফাইনালি সবাই বের হয়ে যাচ্ছি।
একটু বলতো।
আজকের বিকালটা খুব সুন্দর। আমরা এখন ইফতার করতে চলে আসছি আমাদের গন্তব্যে। এখন হচ্ছে নিচে গিয়ে আমরা ইফতার পিক করব, দেন আমরা এই সেম জায়গায় এসে আবার বসবো। না তুমি কি খাবা? এখানে ইফতার অনেক ইফতার, মানে
একজন এক একটা করে খাবে।
ইফতার বাজারে আছি এখন। তুমি তো অনেক কিছু নিয়ে ফেলছো। ড্রিঙ্ক কোনটা নিবা? অনেক ড্রিঙ্ক আছে। তুমি তুমি কি ওয়াটারমেলন? তুমি বাবাই একটা নাও। ইফতার নেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা সিটে বসে পড়বো। তোমার ইফতার কমপ্লিট? হ্যাপি? এখন যাও সিটে যেয়ে বসো। আর আমার আমারটা নিয়ে আসতেছি আমি। এখানে হচ্ছে অনেক টায়ার্ড হয়ে গেছি, ঘেমে গেছি।
এখন বাজে হচ্ছে রাত একটা বত্রিশ, সবাই ঘুম। আমার চোখে ঘুম নাই, কারণ সব দায়িত্ব আমার। এই গরমের মধ্যে এখন আমাকে রান্না বান্না করতে হবে। সবাই ঘুম, বাট একজন আমার জন্য অপেক্ষা করতেছে, একজন আমার জন্য এখনো সজাগ। দাঁড়াও দেখাচ্ছি, এই যে
ব্যথা পাচ্ছ সোনা?
এখানে হচ্ছে সেহরির প্রিপারেশন চলতেছে। আমি অলরেডি ভাত বসাই দিছি। এটা হচ্ছে আমার জন্য চিংড়ি মাখায় নিছি, চিংড়ি ফ্রাই করব। আমি হচ্ছে আরো খাসির মাংস রান্না করবো। সেহরিতে আমরা লাউটা ম্যাক্সিমাম টাইমই রাখার চেষ্টা করি, কারণ লাউ খেলে হচ্ছে শরীরটা অনেক বেশি ঠান্ডা থাকে। বিফোর সেহরি বাবু এখন নিজে রান্না করে, নিজেই টেস্ট করে, টেস্ট চলতেছে। এটা তুমি কি বানাইছো? সস কাটছো তুমি নিজেই? হুম। আবার খাবার রেডি করে বাবু খাওয়াও শুরু করে দিচ্ছে। রামেন কেমন হয়েছে? নিজের না তো মজা বলো, আমাকে একটু দাও দেখি, আমি টেস্ট করে দেখি কেমন হয়েছে। এখন স্লে পয়েন্ট দেখতেছি। তুমি এটা কত ডলার দিছ আজ পর্যন্ত জানো?
আমার থেকে তো টাকা নিয়ে ওরা বিদেশ ঘুরতে যায়।
এখন বাজে হচ্ছে আড়াইটা, প্রায় তিনটা। আমরা একটু আর্লি আর্লি সেহরি করে ফেলি। তো বাবু এখন ঘুমের প্রিপারেশন নিচ্ছে। কি যেন একটা প্রবাদ আছে আমার আম্মুরা বলে, বুঝছো, তোমার নানুরা বলে, শাকের মধ্যে আহালি কত রঙ্গ দেহালি, না কি যেন এই টাইপের একটা কিছু। আমাদের এত কিছু লাগে না, আমি এমনি ঘুমাই যাই গাইস জাস্ট।
আজকে আমরা রাজবাড়ি যাওয়ার জন্য ব্যাগ প্যাক করবো।
ফাইনালি এটা কি হচ্ছে?
আমরা এখন লাগেজ গুছাবো, রাজবাড়িতে যাবো। ইয়ে! আমি জামা কাপড় আনবো আর এক এক করে রাখবো।
না, জামা কাপড় না, এটার মধ্যে তুমি আমারে ঢুকাই নিয়ে যাও। যা, না আটবো না, আটবো না। সবগুলো নামাবো, এর মধ্যে থেকে চুজ করো। সবই নিয়ে যাও, সবই নিয়ে যাও।
এগুলো এখানে এইভাবে করে নিয়ে যাওয়া যাবে?
এগুলো এখানে এভাবে করে নিয়ে গেলে তো ভালোই হইতো।
সব নিয়ে যাবে?
সব না না দরকার নেই, বেছে বেছে নাও, বেছে বেছে নাও।
হ্যাঁ, আমি এই প্যান্ট নিব,
ওকে, গরম বাবু, গরম, গরমের মধ্যে তুমি গরমের মধ্যে ইয়া নাও, মানে যেগুলো আরামদায়ক গরম কম সেগুলো নাও।
টি শার্ট নিব, এগুলো সব আনাবো।
আচ্ছা ওগুলো নিয়ে নাও, এক করো।
গাইস, এখানে আমাদের ঈদের গোছগাছ চলতেছে চরম হারে। আমরা এবার বাড়িতে লং ডেজ থাকবো। নর্মালি আমরা এক সপ্তাহ থাকি, কিন্তু এবার আমরা আরো বেশি থাকবো, প্রায় পনেরো দিনের মতো থাকতে পারি।
এক মাস।
হ্যাঁ, এক মাসও থাকতে পারি, বলা যায় না, ভাল লাগলে এক মাসও থাকবো। কমপ্লিট?
হ্যাঁ, আমার প্যাকেজ প্যাকেজ আমার packing complete. Yes, so excited. ঈদের ড্রেস আজকে দেখাবো না, ঈদের ড্রেস আমি ঈদের দিন দেখাবো।
ঢোকাই ফেলছো সব?
Yeah yeah everything done, packing. Yes yes. তোমার সব প্যাকিং করছো?
আমারটা করবো এখন।
করার দরকার নাই, কারণ ঈদ তো আমার।
কেন? আরে শোনা, হ্যাঁ তোমারই তো।
তুমি আমার ছবি তুলে দিবা, তোমার আবার কি প্যাকিং, তাই না?
ওকে, আমি তো তোমার পার্সোনাল ফটোগ্রাফার।
ইয়েস।
বুয়া, ঘরে বুয়া বাইরে ফটোগ্রাফার, ঘরে বুয়া বাইরে ফটোগ্রাফার।
হ্যাঁ, না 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 না, বুয়া না তো, ফটোগ্রাফার। আমি বুয়া তোমারে বলছি নাকি? আবার তোমারে বুয়া বানাইছি।
আমি তো বুয়া, আমি তো জানি। ইয়ে, তুমি অনেক শক্তিশালী।
ইয়া ইয়ে।